হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আনারস মাখা। তো তার জন্য আনারসটাকে আমি সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছি, আর এখন কিন্তু বাজারে একদম অ্যাভেলেবেল আনারসটা। তো দেখো, আনারস কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা ফল। তো এটা প্রথমে কেটে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ বিট লবণ, তারপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর একদম শেষে দেবো বেশ পরি কিছু পরিমাণ চিনি। আর এবারে এটাকে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে, আর খুব ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে জল জল ছেড়ে দেবে, তখনই বুঝতে হবে যে মাখানোটা পুরো ভালো হয়ে গেছে, আর তার মানে চিনিটা লবণটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তো দেখো, আনারস খেতে কারা কারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করো। আর আমি কিন্তু আনারস মাখা খেতে খুবই ভালোবাসি। তো এটা কিন্তু খুবই উপকারী একটা ফল বর্ষার সময়। তো দেখো এখন হয়ে গেছে পুরোপুরি সুন্দরভাবে মাখা। এই দেখো কেমন রসালো হয়েছে, আর দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে। দেখো, চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, লাইক কমেন্টস করতে ভুলো না, আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবও করে দিও। তো আজকের মতো টাটা।